আসসালামু আলাইকুম everyone, welcome to Afsara's mini kitchen. Iftar special আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব chicken drumstick recipe. Chicken drumstick আমার মনে হয় সব বাচ্চাদেরই পছন্দের একটা আইটেম। আর এই পছন্দের আইটেমটা যদি থাকে ইফতারের টেবিলে তাহলে তো আর কোনো কথাই নেই। বাচ্চারা তো খুব পছন্দ করে খাবেই, সেই সঙ্গে বড়রাও খুবই পছন্দ করবে। ঘরোয়া উপকরণেই কিন্তু আপনারা এই চিকেন ড্রামস্টিকটা তৈরি করে নিতে পারবেন খুব সহজে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে আর সহজও লাগবে। তাহলে আর কথা না বাড়িয়ে আমি রেসিপিতে চলে যাচ্ছি। চিকেন ড্রামস্টিক তৈরি করার জন্য এখানে আমি 6 পিস চিকেন লেগ নিয়েছি। আমি এখানে চামড়া সহ মুরগির রান নিয়েছি, আপনারা চাইলে চামড়াটা বাদ দিতে পারেন। এরপর এগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এগুলোকে একটা প্যানে নিয়ে নিচ্ছি। চিকেনগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার জন্য এখানে আমি 4 কাপ পানি দিয়ে দিচ্ছি। তবে আপনাদের কাছে যদি মনে হয় 4 কাপ পানিতে ভালোভাবে সিদ্ধ হবে না, তাহলে আরও বাড়িয়ে দিতে পারেন। পানিটা আমি এমনভাবে দিয়েছি চিকেনগুলো সিদ্ধ হয়ে যাবে, পানিটাও শুকিয়ে যাবে। এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এখানে কিছু গোটা মশলা দিতে হবে। প্রথমে আমি দিয়ে দিচ্ছি 2 টুকরো দারুচিনি, 3 থেকে 4টা দিয়ে দিচ্ছি লবঙ্গ, 3টা দিয়ে দিচ্ছি এলাচ, আদা বাটা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, রসুন বাটা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। সব কিছুকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এরপর অপেক্ষা করব চিকেনগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার জন্য। আমার এই চিকেনগুলো সিদ্ধ হতে প্রায় 15 থেকে 20 মিনিটের মতো সময় লেগেছে। আর দেখতেই পাচ্ছেন চিকেনটা সিদ্ধ হয়ে গেছে, আর চিকেনের সঙ্গে যে পানিটা ছিল সেটাও শুকিয়ে গেছে। যে বাকি পানিটা আছে সেটা বাদ দিয়ে আমি চিকেনের পিসগুলোকে তুলে নিচ্ছি। এবার চিকেনের এই পিসগুলো ভালোভাবে ঠান্ডা হয়ে যাওয়ার জন্য একটা ছড়ানো ট্রেতে রেখে দিচ্ছি। চিকেনগুলো যখন ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে তখন আমি হাড়টা থেকে চিকেনগুলোকে আলাদা করে নিচ্ছি। আর চিকেনের মধ্যে দেখতে পারবেন একটা চিকন হাড় আছে, সেটা কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে। তবে চিকেন লেগের যে মোটা হাড়টা আছে সেটা ফেলে দিব না, সেটা আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এইভাবে করে আমি বাকি চিকেনের পিসগুলো থেকেও মাংসটাকে আলাদা করে নিচ্ছি আর হাড়টাকে আলাদা করে নিচ্ছি।
এবার এই চিকেনগুলোকে আমি দুইটা কাঁটা চামচ দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। খুব বেশি ভালো হয় যদি নাইফ দিয়ে চিকেনগুলোকে চপ করে নেওয়া যায়। চিকেন ড্রামস্টিক তৈরি করার জন্য চিকেনগুলোকে ঠিক এরকম ছোট ছোট করে নিতে হবে। চিকেনের যদি বড় টুকরো থাকে চিকেন ড্রামস্টিকের শেপটা একদমই সুন্দর আসবে না। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি, 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি 1/3 কাপ। আমি কাঁচা পেঁয়াজ আর ভাজা পেঁয়াজ দুটোই দিয়েছি, আপনারা যে কোনো একটা দিতে পারেন, তবে দুটো দিলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে। গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন, কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন, কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি 1 চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। চিকেনটা সিদ্ধ করার সময় কিন্তু লবণ দিয়েছি, তাই লবণটা একটু বুঝে দিতে হবে। টমেটো সস দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, সয়া সস দিয়ে দিচ্ছি 1 চা চামচ। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ সিদ্ধ করা আলু। এবার এই সব কিছুকে আমি খুব ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখানে আলু আর চিকেন মিলিয়ে যে পরিমাণে মিশ্রণটা তৈরি হয়েছে, এমনিতেই কিন্তু আমার 6টা ড্রামস্টিক তৈরি হয়ে যাবে। এখানে আলুর পরিমাণটা কিন্তু বাড়িয়ে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আলুর পরিমাণটা যদি চিকেনের থেকে বেশি হয়ে যায় তাহলে কিন্তু খেতে বেশি একটা ভালো লাগে না। আমি হাতে সামান্য তেল মেখে নিয়েছি যাতে করে চিকেন ড্রামস্টিকের শেপটা সুন্দর আসে। এরপর এখান থেকে কিছুটা মিশ্রণ আমি হাতে নিয়ে নিয়েছি। এরপর মাঝখানে যে আমি চিকেন থেকে হাড়টা আলাদা করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। ঠিক মাঝখানে হাড়টা দিয়ে চারপাশ থেকে এগুলোকে ভালোভাবে মুড়িয়ে দিচ্ছি। এরপর এমনভাবে শেপটা করতে হবে চিকেনের লেগটা ঠিক যেরকম ছিল ওইরকম, অথবা চিকেন ড্রামস্টিকের মতো। শেপটা সুন্দর করে করলেই কিন্তু ড্রামস্টিকগুলি দেখতে বেশি ভালো লাগবে। খুব বেশি লম্বা বা খুব বেশি চ্যাপটা করে ফেলা যাবে না। সবগুলো ড্রামস্টিক আমি এভাবে তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। কোটিংয়ের জন্য আমাদের একটা মিশ্রণ তৈরি করে নিতে হবে। একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা, এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। এবার এগুলোকে ভালোভাবে মিশিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে এভাবে না করে দুইটা ডিম ফেটিয়েও এই কাজটা করে নিতে পারেন। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে, তৈরি হয়ে গেছে খুব ঘন একটা ব্যাটার। এবার আমি একটা করে চিকেন ড্রামস্টিক নিয়ে ব্যাটারের মধ্যে ডিপ করে নিচ্ছি। একটু ভালোভাবে চুবিয়ে নিতে হবে চিকেন ড্রামস্টিকটার গায়ে যেন খুব ভালোভাবে ব্যাটারটা লাগে। ব্যাটারটা যদি চিকেন ড্রামস্টিকের গায়ে ভালোভাবে না লাগে, তেলে ভাজার সময় কিন্তু চিকেন ড্রামস্টিকগুলি ভেঙে যেতে পারে।
এবার আমি এখানে কিছু ব্রেড ক্রাম্বস নিয়েছি। ব্রেড ক্রাম্বস দিয়ে এবার উপরের কোটিংটা ভালোভাবে করে নিচ্ছি। ব্রেড ক্রাম্বসের পরিবর্তে আপনারা এখানে টোস্ট বিস্কুটের গুঁড়াও ব্যবহার করতে পারেন। ব্রেড ক্রাম্বসে ভালোভাবে কোটিংটা করে নেওয়ার পর কিন্তু আপনারা চাইলে এই চিকেন ড্রামস্টিকগুলিকে ফ্রোজেন করে রাখতে পারেন। কোটিং করার পর এই ড্রামস্টিকগুলিকে একটা এয়ারটাইট বক্স বা একটা জিপলক ব্যাগে নিয়ে আপনারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন 1.5 থেকে 2 মাসের মতো। আমি আর আজকে সংরক্ষণ করব না, আমি সরাসরি এগুলোকে ভেজে নিব। একটা প্যানে আমি পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। চিকেন ড্রামস্টিক ভাজতে তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। অনেকগুলো করে একসঙ্গে চিকেন ড্রামস্টিক ভাজতে যাবেন না, তাহলে একটা সঙ্গে একটা লেগে ভেঙে যেতে পারে। হালকা হাতে এগুলোকে চারপাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি ভেজে নিচ্ছি। চুলার হিটটাকে অতিরিক্ত বাড়িয়ে রাখা যাবে না, তাহলে ব্রেড ক্রাম্বসগুলো উপর থেকে দ্রুতই পুড়ে যাবে। প্রথম দিকে ভাজার সময় চিকেন ড্রামস্টিকগুলি কিন্তু অনেক বেশি নরম থাকে, তাই সাবধানে নাড়াচাড়া করতে হবে। আলু চিকেন দুটোই কিন্তু সিদ্ধ করাই ছিল, তাই এগুলো হতে খুব একটা বেশি সময় লাগবে না। এগুলো ভাজতে আমার 4 থেকে 5 মিনিটের মতো সময় লেগেছে। দেখতেই পাচ্ছেন কালারটা যখন চেঞ্জ হয়ে একটু লালচে হয়ে আসছে তখনই বুঝতে হবে এগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে ড্রামস্টিকগুলিকে তুলে নিচ্ছি। বাস, ইফতারের জন্য তৈরি হয়ে গেল খুবই লোভনীয় আর একদম আকর্ষণীয় একটা আইটেম। চিকেন ড্রামস্টিকগুলি দেখতে যতটা ভালো লাগে খেতে কিন্তু তার থেকে অনেক বেশি টেস্টি। আমি আপনাদেরকে একটা চিকেন ড্রামস্টিক ভেঙে দেখাচ্ছি। ইফতারের টেবিলে একটু লোভনীয় আর আকর্ষণীয় কোনো আইটেম থাকলে কিন্তু ভালোই লাগে। বাসার ছোট সদস্য থেকে বড় সদস্য সবাই অনেক পছন্দ করবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।